নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে নিরামিষভাবে পেঁপে রেসিপি শেয়ার করব, যা আপনারা যে কোনো নিরামিষ দিন বা যে কোনো দিনে তৈরি করে নিতে পারবেন, যা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। পেঁপের তরকারি বানাবার জন্য এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি। প্রথমে পেঁপের খোসাটা ছাড়িয়ে নেব, তারপর পেঁপেটাকে কেটে নেব। পেঁপেটার খোসা ছাড়িয়ে ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। খুব একটা মোটাও না আর খুব একটা পাতলাও না। এবার পেঁপের টুকরোগুলোকে খুব ভালো মতো পরিষ্কার করে জলে ধুয়ে নেব। তারপরে পেঁপেগুলোকে একটু ভাপিয়ে নেব। পেঁপেটা ভাপিয়ে নেবার জন্য এবার একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার সমস্ত পেঁপের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো যাতে ডুবে থাকে ঠিক সেই রকম পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে পেঁপেগুলো একটু ভাপিয়ে নেব। এখানে কিন্তু পেঁপেগুলো খুব বেশি সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব। পেঁপেগুলোকে ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। এখানে কিন্তু পেঁপেগুলো খুব বেশি নরম করা যাবে না, একটু ভাপিয়ে নিয়ে তবেই বাটিতে তুলে নিতে হবে। রান্নাটা করবার জন্য একটা কড়াইতে এইবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। কড়াইটা এখানে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে আসলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশটা বড়ি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়িটা একটু লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়িটা একটু লাল করে ভেজে নিতে হবে। বড়িটা এখানে ভাজা হয়ে গেছে, এবার বড়িটা তেল থেকে তুলে নেব। সমস্ত বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কালো জিরে। কালো জিরেটা হালকা করে ভেজে নেব। কালো জিরেটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি একটুখানি লম্বা করেই কেটে নিয়েছি।
একটু লম্বা করে কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। এইবার টমেটোটা একটুখানি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক মিনিট ধরে টমেটো একটুখানি ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোটা এখানে অনেকটাই নরম হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে ভাপিয়ে নেওয়া পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভাপিয়ে নেওয়া পেঁপেগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দু থেকে তিন মিনিট ধরে খুব ভালো মতো পেঁপেটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা। আদা বাটাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। আদা বাটা জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। আদা বাটা জিরের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। সামান্য একটুখানি জল দিয়ে খুব ভালো মতো তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নেব। আদা আর জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরম জল। রান্নায় গরম জল দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। গরম জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। লবণ আর চিনিটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণ আর চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে পেঁপেটাকে রান্না করে নেব। এতে পেঁপেগুলো সুসেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি।
এবার ওপর থেকে নিচে একটুখানি খুব ভালো মতো নেড়ে নিলাম। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়েও খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় কিন্তু আপনারা আলুও ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করিনি। বড়িটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। শাহি গরম মশলা গুঁড়োটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। শাহি গরম মশলা গুঁড়োটা দিয়ে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরেকবারের জন্য আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রান্না হতে দেবো। এইবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে দেখুন পেঁপেগুলো সুসেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখানে ঝোলটা অনেকটা টেনে এসছে আর পেঁপেটাও সুসেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এইবার একদমই ফাইনালি বড়ি দিয়ে নিরামিষভাবে পেঁপের রেসিপিটি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে এটি দুর্দান্ত লাগবে।
তাহলে অবশ্যই পেঁপের নিরামিষ রেসিপিটি একবার হলো বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।